রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। আর তোমাদের সাথে আমি সেবা দর্শন করাতে করাতে জানাবো যে আমাদের ঘরে যে ভগবানের আগমন বা ভগবান যে বিরাজ করছেন তার যে সংকেত, সেই সংকেতগুলো তোমাদেরকে বলবো। তার আগে বলে রাখি যে আমরা সকলে আছি ঈশ্বরের কৃপায় ভালো, তোমরা সকলে ভালো থেকো, ঈশ্বরের কৃপা সকলের উপর বর্ষিত হোক। আর সকলে ভালো থেকো, সেবার সাথে যুক্ত থেকো, সকলে সকলের জন্য কিছু করো, সর্বজীবে ঈশ্বর দর্শন করো, ঈশ্বরকে ভোগ লাগিয়ে প্রসাদ পেও তাহলে, এবং পর উপকার যদি করো, মন যদি নির্মল হয় দর্পণের মতো পবিত্র, তাহলে ঈশ্বরের আনাগোনা অতি সহজে উপলব্ধি করা যায়। এবং কি কি সংকেত পেলে আমরা বুঝতে পারবো যে আমাদের গৃহে ঈশ্বরের আগমন, সেটা তোমাদেরকে জানাচ্ছি। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সকলকে এ জানার সুযোগ করে দিও। যখন আমাদের গৃহে ভগবানের আগমন হয় বা তিনি বিরাজ করেন, তখন আমাদের গৃহটা যেন বৃন্দাবন ধাম হয়ে যায় এবং সেই গৃহে অপার শান্তি অনুভব হয়, একটা পরম শীতলতা অনুভব করা হবে যা অন্য কোথাও আপনি অনুভব করতে পারবেন না। আর আমাদের গৃহে তখন কি হবে যে কোনো সমস্যা তৈরি হলে সেই সমস্যাগুলো যেন আপনা থেকেই এক অলীকভাবে যে সমস্যাগুলি সমাধান হতে থাকবে, যে ভগবান যে বিরাজ করছে এটা বোঝা যাবে এবং আপনার যে ভালো কাজ করার একটা প্রবণতা বৃদ্ধি পাবে এবং পর উপকার করার যে একটা যে আমাদের মন সেটা করিয়ে নেবেন সবসময়, যে মনে হবে যেন মনে অপার শান্তি মনোনিবেশ করছে এবং ভগবানের প্রতি যেন একটা আস্থা, একটা বিশ্বাস, এগুলো বেশি করে বাড়তে থাকবে। তখন মনে হয় যেন অপার আনন্দ আমরা হৃদয় অনুভব করছি। তখন আমরা বুঝতে পারবো যে আমাদের গৃহে ভগবানের আগমন হচ্ছে এবং জীবনের প্রতি যে আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি, দৃষ্টিকোণগুলো আস্তে আস্তে পাল্টে যেতে থাকবে। আমাদের সবসময় মনে হবে যে অন্যের জন্য কিছু করি, প্রত্যেক প্রাণীকে ভালোবাসি, এই অনুভবগুলো কিন্তু আমাদের ভিতরে ক্রিয়ায়িত হতে থাকবে। এর ফলেই আমরা জানতে পারবো যে আমাদের গোবিন্দ আমাদের গৃহে বিরাজ করছেন। কী করে আমরা বুঝতে পারবো যে ভগবান বিরাজ করছে? মন্ত্র পাঠের প্রতি, গ্রন্থ পাঠের প্রতি আমাদের একটা মনোনিবেশ বাড়বে, জপে আমাদের মন আরও বেশি করে মনোনিবেশ করবে। এর ফলে আমরা বুঝতে পারবো ভগবানের যে ঐশ্বরিক একটা শক্তি তখন আস্তে আস্তে নিজের মধ্যে ক্রিয়ায়িত হতে থাকবে, যেন কোনো সমস্যাই তখন নিজের কাছে সমস্যা বলে মনে হবে না, যেন মনে হবে যে আমার দ্বারাই ঈশ্বর কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলি তিনি আমার ভিতরে থেকে সমস্ত সমস্যার সমাধান ঘটিয়ে দিচ্ছে। এই যে ঐশ্বরিক শক্তিটা তখন নিজের ভিতরেই অনুভব করা যাবে এবং স্বপ্নের মাধ্যমে ভগবান আমাদের কাছে বিভিন্ন বার্তা পৌঁছে দিতে থাকবে যে তুমি কিভাবে চলবে, তুমি কার সাথে কতটা মিশবে আর মিশবে না, এই অনুভূতিগুলো হতে থাকবে। এর ফলে আমরা বুঝতে পারবো যে আমাদের গৃহে গোবিন্দের আগমন।
যখন ভগবান আমাদের গৃহে বাস করেন তখন দেখবে যে আমাদের স্বপ্নে ভগবান আসছে, দেবতাদের দর্শন পাচ্ছি, বিভিন্ন মন্দিরের দর্শন হচ্ছে, ভগবানের আরতির দর্শন পাচ্ছি, এরকম বিভিন্ন অভিজ্ঞতা আমাদের হতে থাকবে। এবং আমাদের মানে কোনো কারণ ছাড়াই আমাদের চারপাশে না একটা মিষ্টি সুবাস আমরা মাঝে মাঝে অনুভব করব। সেটা ফুলের বিভিন্ন রকম সুবাস হতে পারে বা চন্দনের বা ধূপের বিভিন্ন রকম সুবাস আমরা অনুভব করতে পারবো। এর দ্বারা আমরা বুঝতে পারবো যে আমাদের গৃহে ভগবানের আবাসস্থল হচ্ছে। আর মাঝে মাঝে একটা সুন্দর পাখির মধুর শব্দ আমরা পাবো, একটা ধ্বনি পাবো এবং বিভিন্ন রকমের পাখির আগমনও হতে থাকবে। এর দ্বারা আমরা বুঝতে পারবো যে ভগবান রয়েছেন আমাদের গৃহে। এবং আমাদের গৃহে অশান্তি, যে কলহ, সেগুলো আস্তে আস্তে কমে যেতে থাকবে এবং একে অপরের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো আস্তে আস্তে আমাদের বাড়তে থাকবে এবং মনে একটা মানসিক স্থিতি বজায় থাকবে এবং মনে অপার আনন্দ আমরা অনুভব করব। এর দ্বারা আমরা বুঝতে পারবো যে আমাদের গৃহে ভগবানের আগমন। গৃহে ভগবানের আগমন হলে কোনো কিছুর অভাব থাকে না, সমস্ত অভাব ভগবান আস্তে আস্তে দূরীভূত করিয়ে দেন। সেটা মানসিক, শারীরিক সমস্ত কিছুর অভাব উনি দূরীভূত করিয়ে দিতে থাকেন এবং সমস্ত ঘি, মধু, দুধ, দই সমস্ত কিছু যা ভগবানের সেবায় লাগে সেগুলো সবসময় পরিপূর্ণ হয়ে থাকছে। তুমি যদি নাও আনতে পারো, দেখবে কেউ না কেউ সেগুলো তোমার কাছে দিয়ে যাচ্ছে। এর দ্বারাও আমরা বুঝতে পারবো। এবং আমাদের যে আভ্যন্তরীণ শক্তিটা খুব বৃদ্ধি পেতে থাকবে এবং যখন কঠিন কোনো পরিস্থিতির সম্মুখীন হব তখন কিন্তু আমরা সেই কঠিন পরিস্থিতির সাথে একটা লড়ার একটা শক্তি পাবো এবং সর্ব অবস্থায় আমরা সমভাবাপন্ন থাকতে পারবো। এর দ্বারাই বুঝতে পারবো যে আমাদের গৃহে ভগবানের আগমন। ভগবান যখন গৃহে বিরাজ করে তখন দেখবে যে অপরিষ্কার বলে কিছু থাকে না, শুধু মনে হবে যেন সর্বদা সর্বকিছু যেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাব তৈরি হবে। আর সেটা ছাড়া সবথেকে বড় একটা অনুভূতি হলো যখন আমাদের গৃহে ভগবানের বাস হয় তখন দেখবে একটা অলৌকিক ঘটনা, যেটা আমরা অলৌকিক ভাবছি কিন্তু অলৌকিক নয়, সেটা লৌকিকই, সেরকম একটা অলৌকিক ঘটনাগুলি ঘটতে থাকবে। কোনো কারণ ছাড়াই বিশেষ বিশেষ সময়ে যেন আমরা এক দিব্য আলোক জ্যোতির দর্শন করতে পারবো, এক আলোর অনুভব হবে, বিভিন্ন রকমের সেই আলো, সেই আলোক জ্যোতির দর্শন হতে থাকে। তারপরে যেই যত গভীর সাধনা করতে থাকবে সেই গভীর সাধনার মাধ্যমে সেই জ্যোতিগুলো থেকে কিন্তু সাক্ষাৎ দর্শনগুলো আমাদের হয়ে যায়। তাই ভগবান আমাদের কাছে সর্বশক্তির আধার, তিনি সব কিছুই, তিনি নিরাকার, তিনি সাকার, তিনি ভক্তের মনোবাঞ্ছা অনুযায়ী তার মনের ভাব অনুযায়ী এক একজনকে এক এক রকমভাবে সাক্ষাৎ করিয়ে দেয়। যার মন যত নির্মল পবিত্র তার মনে ভগবানের বাস তত পরিষ্কার পরিস্ফুট। তাই আমাদের সর্বদা ভালো কাজ করতে হবে। সর্বদা আমরা যদি ভালো পরোপকার করি এবং আমরা যদি সঠিকভাবে ভজনের সাথে যুক্ত হতে পারি এবং ঈশ্বরকে জানার, ঈশ্বরকে চেনার আমাদের ভিতরে যদি প্রবল প্রবণতা থাকে, তাহলে আমরা যদি ঠিকঠাক ভজন করি তাহলে আমরা ঈশ্বরকে গভীরভাবে উপলব্ধি করতে পারবো আর ঈশ্বরের দর্শন আমাদের হতে থাকবে এবং ঈশ্বর আমাদের সাথে যে সর্বসময় রয়েছে সেই অনুভূতিগুলো আমরা পেতে থাকবো। এবং উনি আমাদের কিন্তু যে আমাদের মানে বিপদ যে আসছে বা কিছু খারাপ কিছু হতে চলেছে কোথাও, সেই ইঙ্গিতগুলো কিন্তু উনি আমাদেরকে দিয়ে দিতে থাকেন যে কোনো কিছু বিপদের সম্ভাবনা থাকলে আমরা আগের থেকেই সেই আভাসগুলো পেতে থাকি এবং কোনো জায়গায় যদি কোনো নেগেটিভিটি হয় বা কিছু হয় তখনও কিন্তু ঈশ্বর জানিয়ে দেন। যদি আমরা কোনো গৃহে যাই বা কোনো বাড়ি যাই বা যেখানেই যাই না কেন, আমাদের ঈশ্বর কিন্তু আগের থেকেই বুঝিয়ে দিতে থাকেন এবং কোথায় যাব কোথাও যাব না সেটাও কিন্তু উনি আগের থেকে বুঝিয়ে দিতে থাকেন। আর এইভাবেই আমরা বুঝতে পারবো যে ঈশ্বরের উপস্থিতি। আরও অনেক কিছু জানান দেয়। তোমাদের সাথেও মনে হয় এই ঘটনাগুলি ঘটে। যারা সেবার সাথে যুক্ত আছো তারা রাধে রাধে হরিবল রেখো। সবাইকে ভগবান ভালো রাখুক, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। জয় রাধে, জয় নিতাই।